আগে কত কইতি কথা দেখাইতি স্বপন, ভাবিতাম তুই যে আমার সব থেকে আপন। আগে কত কইতি কথা দেখাইতি স্বপন, ভাবিতাম তুই যে আমার সব থেকে আপন। এখন চাইরা গেলি আমারে বুকে আগুন জ্বালাই রে, চাইরা গেলি আমারে বুকে আগুন জ্বালাই রে। একটু কি হয় না রে তোর দয়া, ও তোর মন বালা না রে তোর পীড়িত বালা না, গো mon bhala na re tor pirit vala na re bondhu, mon bhala na re tor pirit vala na। তোর প্রেমে পাগল হইয়া হইলাম কুলোহারা, গো তোর প্রেমে পাগল হইয়া হইলাম কুলোহারা। গো mon bhala na re তোর pirit vala na re bondhu, mon bhala na re তোর pirit vala na। স্বপনে আসিস বন্ধু সুখের বেলাহি বাসি, চোখ মেলিয়া পরে সারা রাত কাঁদি। স্বপনে আসিস বন্ধু সুখের বেলাহি বাসি, চোখ মেলিয়া পরে সারা রাত কাঁদি। আজ বুকের মাঝে স্বপন বাদি দিবারাতি তোরে ডাকি, বুকের মাঝে স্বপন বাদি দিবারাতি তোরে ডাকি। চাতকের মতো তাকি চাহিয়া, ও তোর মন বালা না রে তোর পীড়িত বালা না, গো mon bhala na re তোর pirit vala na re bondhu, mon bhala na re তোর pirit vala na। তোর প্রেমে পাগল হইয়া হইলাম কুলোহারা, গো তোর প্রেমে পাগল হইয়া হইলাম কুলোহারা। গো mon bhala na re তোর pirit vala na re bondhu, mon bhala na re তোর pirit vala na। গো mon bhala na re তোর pirit vala na re bondhu, mon bhala na re তোর pirit vala na।